ছাই তোর ঘুরছে, গা মাথা ঘুরছে অরণি। এবার গা মাথা ঘুরলি কাজ করতে হয়।
নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর, SuvoTuki S T Vlog আপনাদের স্বাগত। আজ আমি একটা বাগানে এসেছি। সেই বাগানে কত ধরনের সবজি চাষ হয় সেটা আমি আজ আপনাদের সামনে তুলে ধরব। আজ মূলত যেটা তুলে ধরব সেটা হলো শীতের সব থেকে জনপ্রিয় এবং পুষ্টিকর খাবার। তাহলে কি আপনারা নিশ্চয়ই কিছুটা হলেও গেস করতে পারছেন সেটা কি? সেটা হলো বিনস। বিনস ছাড়া আমাদের কোনো কিছু শীতে কোনো খাবার বিনস ছাড়া চলে না, ফাস্টফুড থেকে শুরু করে সমস্ত কিছু। এবং বিনসের পুষ্টিগত বা ক্যালোরিফিক ভ্যালু বা পুষ্টিগত মূল্য প্রচুর বেশি। তো চলুন আজকের বিনস গাছ সম্বন্ধে দেখাই, পুরো ডিটেলস আপনাদের সামনে তুলে ধরবো কি করে আপনারা বিনস বাগানে করতে পারেন অথবা বাড়ির ছাদে করতে পারেন। সেম প্রসেসই ফলো করবেন, তাহলে দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। এটা হচ্ছে আমার দৃঢ় বিশ্বাস। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সাদা মাটি, এমনি যেই মাটি আছে মাটিতে এই সোজা লাইন বরাবর, এই যে লাইন দেখতে পাচ্ছেন, এই যে এই লাইন বরাবর কিন্তু বিনস গাছের দানা সাত দিন আগে, সেভেন ডেজ আগে জাস্ট বসিয়ে দিয়েছে। বসানোর পরে দেখুন রেজাল্টটা দেখুন, দেখুন বসানোর পরে এই যে আস্তে আস্তে বিনস গাছ কলা বেরিয়ে ছাড়ছে। এবারে আপনাদের কিছুদিন যখন মাসখানেক যখন বড় হবে, বড় হওয়ার পরে এই গাছগুলোকে দেখুন প্রত্যেকটা জায়গায় দেখছেন কি সুন্দর বিন গাছ বেরিয়েছে, কি খুব সুন্দর বিন গাছ বেরিয়েছে প্রত্যেকটা জায়গায় এই রকম বিন গাছ দেখুন একটা ডিস্টেন্স মোটামুটি ধরে রাখুন দশ ইঞ্চি করে ডিস্টেন্স আছে, একটা দানা থেকে আরেকটা দানার ডিস্টেন্স দশ ইঞ্চি করে, এবং প্রত্যেকটা জায়গায় দু পিস করে দানা দেওয়া হয়েছে। এইভাবে ধরে নিন এখানে প্রায় এক বিঘা মতো জায়গা, সেইখানে এইভাবে বিন গাছ দেওয়া হয়েছে। এবং বিন গাছের সম্বন্ধে আরেকটা জিনিস বলে রাখি, বিন গাছে একটু ছাওয়ার মধ্যে রাখলে, একটু ওপরে যদি শেড থাকে তাহলে বিন গাছের লংজিভিটি একটু বেশি হয় এবং অনেক দিন ধরে ফলন দেয়। তো সেই কারণেই একটু পেয়ারা গাছের মাঝে মাঝে বিনস গাছ দেওয়া হয়েছে, দিয়েছে। তো আবার কিছুদিন বাদে আপনাদের দেখাবো কি কি পরিচর্যা করছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখানোর ঠিক তিন দিন বাদে দেখুন গাছগুলো কীরকম, দেখুন কি হারে গাছ বেরিয়েছে তিন দিন, মানে আমি যেটা দেখিয়েছিলাম সেটা একটা জায়গায়, এইখানেও ঠিক কিন্তু গাছ বেরোচ্ছে। এটা ঠিক পাঁচ দিন বাদের গাছ, যে গাছটা এই গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে পাঁচ দিন বাদে। দেখুন কি হারে প্রত্যেকটা গাছে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু দানা বেরিয়ে গেছে, দু একটা জানা মিসও গেছে, বলবো না মিস যায়নি, মিস গেছে দু একটা জায়গায়, তো তার জন্য অসুবিধা কিছু নেই। ও এইটা বলতে বলতে একটা কথা বলে রাখি, এই বিনস গাছ কিছুর জন্য কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। কি সতর্কতা? সতর্কতাটা হচ্ছে এটাই, ফার্স্ট দেখছেন কি সুন্দর লাগছে। ফার্স্ট সতর্কতা হচ্ছে এই গাছ খুব অত্যাধিক শীতে দানা ফেলা যাবে না, খুব শীতে দানা ফেলা যাবে না। কারণ হচ্ছে একটাই, খুব যদি শীত পড়ে, এখন শীতের স্টার্টিং, মানে এটা ধরুন নভেম্বরের শুরুতে বা মাঝামাঝি, বা নভেম্বর মাসটা হচ্ছে বিনস বসানোর জন্য একদম উপযুক্ত মাস। নভেম্বর মাসে এই বিনস বসানোর ফলে কি হয়েছে, গাছগুলো খুব সুন্দরভাবে অঙ্কুরিত হতে হয়েছে। এটা যদি একদম খুব শীতে বসানো হয় তাতে কি হয়, ঠান্ডায় দানাগুলো পচে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে, হয় না বলবো না, বাট পচে যাওয়ার সম্ভাবনাটা প্রচুর থাকে, এক নম্বর। দু নম্বর হচ্ছে দানা বসানোর পরে কোনোভাবে বেশি জল দেওয়া চলবে না, বেশি যদি জল দেওয়া হয় তাতেও কিন্তু দানা পচে যাবে। এই দু একটা সাবধানতা আপনাদের অবলম্বন করতে হবে।
কমে গেছে দিন করে, কমে গেছে গাছ শেষ হয়ে যায়।
হুম কম, হ্যাঁ প্রায় শেষের দিকে না,
হ্যাঁ, এই সময় একটু দামে আছে, ওই জন্য তোলাচ্ছে। দাম দাম কম থাকলে আর তোলা যায়?
একটু কি ভালো দাম আছে এখন, একটু কি ভালো দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালোই দাম আছে, ওই জন্যই তো ফোটাচ্ছে। জানে বেকার নষ্ট হবে কেন, তুলি যা হয়।
হুম
কালকে এসে পেয়ারা বেঁধে গিয়েছে, বলছে পেয়ারা বাঁধ দিয়ে বাঁধ, তা পেয়ারা বাঁধলুম, সে অভিজ্ঞতা বললো পেয়ারা বাঁধ।
হুম, দাদা ফোন করে বললো পেয়ারা মাথার কথা।
হুম, ডাক্তারখানায় না গেলেই হবে না, খুব শরীর খারাপ, জ্বর আসছে আর মাথা চাই চাই করে ঘুরছে, গা মাথা ঘুরছে অডনি।
কি হয়েছে?
এবার গা মাথা ঘুরলে কাজ করতে হয়।
বিন একশো ষাট টাকা। না, নতুন গাছের নয়, তবে বলতে পারি মাল ভালো,
সে তো জানি তোমার মাল ভালো, চ্যাংড়া মাল।
এইটুকুনি ভাই বলতে পারি, নতুন গাছের নয়
পুরোনো গাছ সেকেন্ড মাথা নতুন হয়ে গেছে।
ভাই, দেড়শো টাকার কম যাবে না।
মেরে সুন্দর করে রেখেছিল।
দরকার নেই।